তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো দেখুন, আজকের ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একটি গুরুত্বপূর্ণ টপিকের নাম উল্লেখ করা রয়েছে। দেখুন, লেখা রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশের টেট নিয়ে আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। দু হাজার চব্বিশে নতুন করে আবারও কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার টেট এক্সাম কন্ডাক্ট করানো হবে পর্ষদের পক্ষ থেকে। এটা কিন্তু আপনারা কম বেশি সকলেই জেনে গেছেন। প্রতি বছরই প্রায় টেট নেওয়া হচ্ছে, তবে ইন্টারভিউয়ের কোনো নোটিফিকেশান কিন্তু নেই, সেই কারণেই হতাশ চাকরি প্রার্থীরা। তো ইন্টারভিউ নোটিফিকেশান না থাকার কারণে অলরেডি আমরা জানি সতেরোর কিছু চাকরি প্রার্থীরা ওয়েট করছে, বাইশের পুরো ক্যাটাগরির ক্যান্ডিডেটরাই সকলেই কিন্তু ওয়েট করছে, অর্থাৎ বাইশ টেট পাস প্রতিটা চাকরি প্রার্থী ওয়েট করছে ইন্টারভিউ নোটিফিকেশানের জন্য। এরই মধ্যে তেইশের টেট কমপ্লিট হয়েছে, এখনও পর্যন্ত ফাইনাল রেজাল্ট প্রকাশ করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সব মিলে বলা চলে সতেরো, তার সাথে সাথে কিন্তু বাইশের কোটা যে ক্যাটাগরি চাকরি প্রার্থী রয়েছে সকলে, তারপরে আমাদের তেইশের প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা কিন্তু টেট কোয়ালিফাই করবে তারা সকলেই কিন্তু আপাতত ওয়েট করছে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য। তো আমরা দেখেছি যে বিগত বছরগুলো অর্থাৎ বাইশ বা তার আগে যে সকল টেটগুলো কন্ডাক্ট করানো হয়েছে, তো সেই সকল টেটের কোশ্চেন প্যাটার্নের তুলনায় অনেকটাই হার্ড কিন্তু ছিল দু হাজার তেইশের কোশ্চেন প্যাটার্ন। এক্ষেত্রে দু হাজার তেইশে কোশ্চেন প্যাটার্ন অনেকটাই হার্ড হওয়ার কারণে ফাইনাল রেজাল্ট প্রকাশিত হলে দেখা যাবে যে কোয়ালিফাইড চাকরি প্রার্থীর সংখ্যা তুলনামূলক অনেকটাই কমে যাবে। এক্ষেত্রে কিন্তু আমরা জানি যে টেট পরীক্ষা দেওয়ার সময় ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বিগত বছরগুলোর মতোই ছিল, তবে কোয়ালিফাইড ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু তুলনামূলক অনেকটাই কমে যাবে রেজাল্ট প্রকাশিত হলে। এক্ষেত্রে কিন্তু যে সকল চাকরি প্রার্থীরা কোশ্চেন পেপার হার্ড হওয়ার কারণে কোয়ালিফাই করতে পারলেন না, তারা কিন্তু আবারও নতুন করে প্রিপারেশন নেওয়া শুরু করবেন দু হাজার চব্বিশের জন্য। এক্ষেত্রে দু হাজার চব্বিশের যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ ফার্স্ট টাইম টেট এক্সাম দিতে যাচ্ছেন, তারা কিন্তু অনেকটাই চাপের মধ্যে পড়ছেন। তারাই কিন্তু মূলত বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, তারাই কিন্তু জানতে চাইছেন কম্পিটিশান লেভেল সম্পর্কে। তো সেটাই কিন্তু এই ভিডিওটির মধ্যে আলোচনা করতে চলেছি। একাধারে যেমন আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু প্রত্যেকটা বছরই টেট নেওয়া হচ্ছে, তবে টেট নেওয়া ক্যান্ডিডেটের সংখ্যা অনেকটাই বেড়ে গেলে এখনও পর্যন্ত কিন্তু ইন্টারভিউয়ের কোনো নোটিফিকেশান পর্ষদ কিন্তু প্রকাশ করে উঠতে পারছে না। এক্ষেত্রে টেট পাস চাকরি প্রার্থীদের সংখ্যা অনবরত কিন্তু বেড়েই চলেছে, সেক্ষেত্রে কম্পিটিশান তো ইন্টারভিউয়ের সময় বাড়ছেই। তবে এবার কিন্তু দু হাজার চব্বিশের যে টেট হতে চলেছে সেখানে টেট কোয়ালিফাই করার সময়ও কম্পিটিশান অনেকটাই হাই হবে। তার কারণ দু হাজার তেইশের টেটের যা কোশ্চেন প্যাটার্ন এসেছিলো সেটা দেখে আপনারা সকলেই কিন্তু বুঝতেই পেরেছেন যে ক্যান্ডিডেটেরা কিন্তু সেরকমভাবে কোয়ালিফাই করতে পারবেন না বিগত বছরগুলোর মতো। তো সেক্ষেত্রে তুলনামূলকভাবে বিগত বছরের টেটের তুলনায় এই দু হাজার তেইশের টেটের কোয়ালিফিকেশান হার কিন্তু অনেকটাই কম থাকবে, কোয়ালিফিকেশান রেট অনেকটাই কিন্তু ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে যে সকল চাকরিপ্রার্থীরা কোশ্চেন পেপার হার্ড হওয়ার কারণে কোয়ালিফাই করতে পারলেন না, তারা নতুন করে প্রিপারেশান শুরু করছেন দু হাজার চব্বিশের টেটের জন্য। এখান থেকে উঠে আসছে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন।
দু হাজার তেইশের বেশিরভাগ চাকরি প্রার্থী আবারও পরীক্ষায় বসতে চলেছেন। কম্পিটিশান তাহলে কোথায় সেটা কিন্তু আপনাদেরকে বুঝতেই হবে। অবশ্যই কিন্তু দেখুন, দু হাজার তেইশে যেখানে কোশ্চেন পেপার অনেকটাই হার্ড হয়েছিল সেখানে কিন্তু কিছু সংখ্যক চাকরি প্রার্থী কোয়ালিফাই করছেন, আর বেশিরভাগ ক্যাটাগরির চাকরি প্রার্থীরাই কিন্তু কোয়ালিফাই করতে পারলেন না। তো সেই সকল চাকরি প্রার্থীরা কিন্তু নতুন করে প্রিপারেশান শুরু করছেন চব্বিশের জন্য। এবার কী হবে, চব্বিশে ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা ছিল তারা তো রয়েছেই, তার সাথে সাথে এই দু হাজার তেইশের যে হিউজ পরিমাণে চাকরি প্রার্থীরা যারা কোয়ালিফাই করতে পারলো না তারাও কিন্তু অ্যাড হয়ে যাবে চব্বিশে টেটের সময়। তো সেক্ষেত্রে চব্বিশে টেটের নোটিফিকেশান এই বছরই প্রকাশিত হবে, সম্ভবত ডিসেম্বরের দিকে আবারও টেট এক্সাম কন্ডাক্ট করাবে পি আমাদের পর্ষদ। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে চব্বিশে তাহলে হিউজ পরিমাণে চাকরি প্রার্থী বা ক্যান্ডিডেট কিন্তু হয়ে যাবে। তো এই প্রত্যেকটা ক্যান্ডিডেটকে যখন ভেরিফাই করা হবে বা প্রত্যেকটা ক্যান্ডিডেটের যখন লিস্ট করা হবে, তো সেই অনুযায়ী কিন্তু বুঝতেই পারছেন যে তাহলে পর্ষদ কিন্তু আবারও পুনরায় দু হাজার চব্বিশের টেটের সময় অনেকটাই হার্ড কোশ্চেন করবে। তা না হলে কিন্তু অবশ্যই কম্পিটিশানটিকে মেনটেন করা যাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এটাই বুঝতে হবে যে দু হাজার তেইশের কিন্তু যে সকল চাকরি প্রার্থীদের টেট কোয়ালিফাইড করে যাওয়ার কথা ছিল তারা কিন্তু টেট কোয়ালিফাই করতে পারলো না। সেক্ষেত্রে হিউজ পরিমাণে একটা চাকরি প্রার্থীর সংখ্যা নতুন করে অ্যাড হতে চলেছে চব্বিশের টেটের সময়। সেক্ষেত্রে কিন্তু আবারও আমাদের দু হাজার চব্বিশের ক্ষেত্রেও কম্পিটিশান লেভেল অনেকটাই কিন্তু হাই হয়ে যেতে পারে এবং সম্ভবত দু হাজার তেইশের টেটের তুলনাতেও অনেকটাই হাই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশের কোশ্চেন প্যাটার্ন। তো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কম্পিটিশান ঠিক কোন জায়গাটাই। তো অবশ্যই আপনারা কিন্তু এতদিন ধরে টেট কোয়ালিফাই করে যাচ্ছিলেন, টেট কোয়ালিফাই করার পরে আপনারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, ইন্টারভিউয়ের নোটিফিকেশান পাচ্ছিলেন না, নোটিফিকেশানের জন্য আন্দোলনে নামতে হচ্ছিলো, নোটিফিকেশান প্রকাশিত হলো, বিভিন্ন আইনি জট আসছিল নিয়োগের আগে, তো সেগুলো তো ছিল এক ধরনের সমস্যা। তবে আপাতত কিন্তু কম্পিটিশান লেভেল আরও কিছুটা ঊর্ধ্বমুখী হতে চলেছে টেট কোয়ালিফাই করার সময়ই। এবার কিন্তু দু হাজার চব্বিশের টেট ক্যান্ডিডেট যারা থাকছে তারা কিন্তু অবশ্যই বিষয়টাকে ভালো করে মাথায় রাখবেন যে কম্পিটিশান কিন্তু তুলনামূলক অনেকটাই হাই হতে চলেছে। মোটামুটি ধরে রাখুন দু হাজার তেইশ দু হাজার চব্বিশ দুটো ইয়ারের চাকরি প্রার্থীদেরকে একসাথে বসিয়ে কিন্তু টেট নেওয়া হবে। তো সেক্ষেত্রে টেটের কোশ্চেন প্যাটার্ন তাহলে কোথায় যেতে পারে অবশ্যই আশা করি কারোরই কিন্তু বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন। বর্তমান সিচুয়েশন সম্পর্কে অনেকেরই প্রশ্ন ছিল, দু হাজার চব্বিশের টেট নিয়ে কয়েকটি প্রশ্ন কিন্তু করা হয়েছিল চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আমাদের কাছে ছিল সেটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দিয়ে আপনাদেরকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম, যাতে ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা অবশ্যই কিন্তু আগে থেকে মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন, না হলে কিন্তু কম্পিটিশান লেভেল অনেকটাই হাই হতে যাবে এবং অবশ্যই আপনারা কিন্তু কোয়ালিফাই করতে পারবেন না দু হাজার তেইশের মতোই। তো সেক্ষেত্রে মোটামুটি মাথায় রাখতে হবে দু হাজার তেইশের গোটা ক্যান্ডিডেটেরাই কিন্তু ফ্রেন্ডস আপনাদের সাথে অ্যাড হয়ে যাচ্ছে। তো মোটামুটি এটুকু ধরে রাখুন যে দুটো ইয়ারের চাকরি প্রার্থীদের একসাথে বসিয়ে টেট কন্ডাক্ট করানো হচ্ছে। তো সেক্ষেত্রে কম্পিটিশান দ্বিগুণ হতে পারে। এই কথাটা মাথায় রেখে মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন। আশা করা যাচ্ছে তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনি দু হাজার চব্বিশের টেট ক্র্যাক করতে পারবেন। তো এই হচ্ছে এই মুহূর্তের সচেতনামূলক একটি ভিডিও। বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম, সিচুয়েশানটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি সকলেই বুঝতে পারলেন বিষয়টা। তো দু হাজার চব্বিশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন কমেন্টে কিন্তু অবশ্যই আপনার নামটা জানিয়ে যাবেন। পরবর্তীতে কিন্তু দু হাজার চব্বিশের টেটের রিলেটেড যাবতীয় ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে ইনফরমেশন আকারে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আবারও তো এই পর্যন্তই। যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগের দু হাজার চব্বিশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।